সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। দেখেন, এটা হচ্ছে আমাদের টুইন বাচ্চা। তো দেখেন, এখানে হচ্ছে ওরা খাবার খাচ্ছে। এটা হচ্ছে কলার পাতা আমরা খেতে দিয়েছি। তো দেখেন, এই কলার পাতা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ছাগল খাচ্ছে, ছাগলের বাচ্চা। তো এই বাচ্চাগুলাকে কিন্তু এখন এই পাতাগুলা কিন্তু খেতে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাচ্চা কিন্তু আস্তে আস্তে ওর মায়ের থেকে দুধ পাবে না। দুধ না পালে কিন্তু ওরা শুকায় যাবে যদি আপনারা যদি পাশাপাশি এই ধরনের খাবার যদি না খাওয়ান। তো আপনারা অবশ্যই অবশ্যই বাচ্চা পালন করতে গেলে অবশ্যই অবশ্যই আপনাদের বাচ্চার যখন ছাগলের একটু বড় হবে, এক কথায় 15 দিন থেকে 10 দিন পর পরই ওরা কিন্তু এই ধরনের যেই পাতাগুলো আছে, যেমন নরম পাতা, এই পাতাগুলো কিন্তু ওরা খেতে ধরে। তো অবশ্যই অবশ্যই এগুলা খেতে দিবেন এবং যেই গমের ভুসি আছে ওইগুলাও খেতে দিবেন, তাহলে কিন্তু বাচ্চা খুব ভালো হবে, গ্রোথটা কিন্তু খুব ভালো হবে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।